আসসালামু আলাইকুম, মোহাম্মদ রফিক, টাইগার মুরগি ফার্ম পোলট্রি হ্যাচারির মালিক। আপনারা চাইলে আমার কাছ থেকে টাইগার মুরগির বাচ্চা একদিনের জিরো বাচ্চা, 10 দিনের, 15 দিনের, 1 মাসের যে কোনো সাইজের বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার ফার্ম ভিজিট করবেন, দেখবেন, শুনবেন, ভালো লাগলে অবশ্যই এসে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি চট্টগ্রাম জেলার চন্দ্রনাইশ থানার কেশুয়া গ্রামে। এই গ্রামেরই একজন প্রবাসী উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। আপনারা দেখতেছেন যে আমি টাইগার মুরগির খামারে দাঁড়িয়ে রয়েছি। এখানে অনেকগুলো টাইগার মুরগি রয়েছে। আজকে আমরা সেই খামারের প্রতিবেদন আপনাদেরকে উপহার দিব এবং টাইগার মুরগি কীভাবে লালন পালন করতে হয়, টাইগার মুরগি কীভাবে যত্ন নিতে হয়, কতবেলা খাবার দিতে হয়, আপনার টাইগার মুরগি কীভাবে পানি দিবেন, কীভাবে ভ্যাকসিন করবেন, সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই খামারের মালিক যিনি রয়েছেন মোহাম্মদ রফিক ভাই, রফিক ভাইয়ের সাথে আমরা কথা বলি তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো রফিক ভাই, আমরা অনেকদিন যাবৎ আপনার এখানে আসবো আসবো বলতেছি। আপনি দীর্ঘ এক বছর আগে আমাকে ফোন দিয়েছিলেন আপনার খামারে আসার কথা, কিন্তু আমি আসতে পারিনি ব্যস্ততার কারণে। মাঝখান দিয়ে আমি একটু দেশের বাইরে চলে গিয়েছিলাম, সেই কারণে আপনার এখানে আসতে পারিনি। তো এই বছর আমি যখন আবার দেশে আসলাম, প্রথমে আপনি আমাকে নক করেছেন যে আপনার খামারটা দেখার জন্য, আপনি নাকি অনেক বড় সড়ো করে খামার তৈরি করেছেন। তো আজকে আমরা এসে দেখলাম যে বেশ চমৎকারভাবেই শুরু করেছেন। তো আপনার শুরুর দিক থেকে যদি এই পর্যন্ত আসার গল্পটা একটু আমাদের বলতেন, তারপরে আমরা মুরগি সম্পর্কে একটু বিস্তারিত জানবো।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। অনেকদিন পর দেখা হলো আজকে, প্রায় মনে হয় 3 বছর আগে দেখা হয়েছে আর কি।
আচ্ছা
3 বছর মনে হয় আমি প্রবাসী ছিলাম, আবুধাবিতে ছিলাম আর কি।
আচ্ছা,
এখন আমরা এটা হচ্ছে দ্বিতীয় সাইট, এটা হচ্ছে 2 নম্বর আমাদের প্রজেক্টটা। এখান থেকে আমাদের এখানে 600 প্রায় আসতো, এখন আমাদের এখন নতুন, হ্যাঁ 600 প্রায় আসতো, এখন নতুন জীবন রানিং হয়ে গেছে ইনশাল্লাহ।
600 প্লাস। আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ। এখন দেখতেছেন তো, এটা হচ্ছে মেন হচ্ছে এটা অনেক সময় প্রয়োজন। এটা যেহেতু একটু জীবন রানিং, একটু প্যারাস টু, যেহেতু একটু সময় দিতে হবে।
আচ্ছা
এই সময় যদি না দেন, মেন গুরুত্ব হচ্ছে এখন vaccine, main security, bio security, vaccine, এগুলো যদি আপনি সব সময় যদি মেনটেন করে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনার আমার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা প্রথম যে সময় আপনার এখানে আসছিলাম, আপনার ছাদের উপরে আমি একটা ভিডিও করেছিলাম, আপনার বাসার ছাদের উপরে।
প্রায় 300 থেকে 400-র মতো মনে হয় মুরগি ছিল, আমার খেয়াল 200 ছিল।
বেশি ছিল। হ্যাঁ জি, হ্যাঁ
তো এখন আমি আপনার যে শেডে দাঁড়িয়ে আছি, এখানে এটা একটা প্রাকৃতিক এবং নিরিবিলি একটা পরিবেশে আপনি নিয়ে আসছেন। মানে ছাদ থেকে নিচে আসার কারণটা যদি একটু বলতেন, যে ছাদে সুবিধা না নিচে সুবিধা?
সুবিধা কিন্তু দুটোটা সুবিধা। যেহেতু আমি এখন প্রজেক্টটা একটু বাড়িয়ে ফেলছি, সেই জন্য আমি নতুন প্রজেক্ট নিয়েছি একটু।
আচ্ছা আচ্ছা
সেটাতেও আছে, এটাও রানিং চলতেছে, এটাও চলতেছে।
আচ্ছা।
যেহেতু ইনশাল্লাহ বড় সড়ো করার জন্য চিন্তা ভাবনা আছে আরও।
ও আচ্ছা, আপনার ছাদে জায়গাটা কম, বেশি মুরগি লালন পালন করতে পারতেছিলেন না, সে কারণে আপনি দ্বিতীয় প্রজেক্ট আরেকটা বড় করে নিচে শুরু করছেন।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, এখানে কতগুলা মুরগি আর মোরগ আছে আপনি?
আমার এখানে 500 মোরগ আছে, মুরগি আছে।
500 মুরগি আছে।
হ্যাঁ, 500 মুরগি। আর এখানে হচ্ছে 120টা রাখছি আমি মোরগ।
আচ্ছা, মোট
যেহেতু কোনো দুর্ঘটনা যাতে কোনো হয়ে যায়, যাতে কমতি না পড়ে, সেটার জন্য আমি একটু মাছ স্টক রাখছি
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আপনার এখন প্রায় 620 পিসের মতো মুরগি আর মোরগ মিলিয়ে আপনার এখানে আছে।
মুরগি। হ্যাঁ জি জি।
আচ্ছা, মাত্র ডিমে রানিং হয়েছে
হ্যাঁ, ডিমের রানিং হচ্ছে প্রায় আমার এখন 70-80 পিস মতন ডিম আমি পাচ্ছি। 70-80 পিস মতন এখন পাইতেছি।
70-80 পিসের মতো ডিম পাচ্ছেন, মাত্র রানিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং।
বয়স কতদিন হয়েছে?
বয়স হচ্ছে 5 মাস আজকে 17 দিন।
5 মাস 17 দিন হয়েছে।
17 দিন আজকে 25 সপ্তাহ রানিং চলতেছে।
25 সপ্তাহ রানিং চলতেছে। এই 25 সপ্তাহ পর্যন্ত তো আপনি শুধু এটার উপরে শ্রম দিচ্ছেন, এতদিন তো আপনার কোনো বেনিফিট আসেনি।
না আসে না।
এখন যেহেতু ডিম দিয়েছে, এখন এতে আপনার বেনিফিট আসা শুরু করবে।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত থাকবে এরকম রানিং?
এটা থাকবে ইনশাল্লাহ 18 মাস।
এরকম 18 মাস থাকবে।
হ্যাঁ, 18 মাস
প্রথম আপনার 5 মাস শুধু ইনভেস্টের উপরে, তারপর থেকে ইনকাম।
ইনভেস্ট
তো এই সময়টা আসলে অনেকে ধৈর্য ধরে থাকতে পারে না,
সেটা তো অনেক সমস্যা এখন, যেহেতু এটা হয়তো অনেক পুঁজির ব্যাপার।
এটা সমস্যা। আচ্ছা
যেহেতু আপনি যদি এটা যদি প্রাইস যদি করেন, তাহলে আপনাকে মিনিমাম 100 মুরগির জন্য আপনাকে 1 লক্ষ টাকা খরচ হবে এখন বর্তমানে। যে
আচ্ছা, 100 মুরগি প্যারেন্টস পর্যন্ত লালন পালন করতে এটা শুধু খাবার খরচ 1 লক্ষ টাকা নাকি?
1 লক্ষ টাকা আপনার ইত্যাদি, কিন্তু আপনার লেবার খরচ আছে, ইলেকট্রিক খরচ আছে, যাবতীয় ইলেকট্রিক যা খরচ হবে আপনার 1 লক্ষ টাকা যাবে
ও, 1 লক্ষ টাকা খরচ করে তারপরে থেকে আপনি মানে আস্তে আস্তে এটার বেনিফিট পাবেন।
আস্তে আস্তে। হ্যাঁ, 100 মুরগির জন্য
100 মুরগির জন্য, 100 মুরগির জন্য আপনার 1 লক্ষ টাকা খরচ হবে। আপনার এখানে যেহেতু 620 পিস মুরগি, আসলে কম মুরগি থেকে বেশি মুরগি লালন পালন করাতে কিন্তু খরচটা একটু কমে আসে।
কম আসে, কিন্তু আমি যে এখানে মনে 600 মুরগির জন্য আমি প্রাইস করছি, যেহেতু এখন তো ভ্যাকসিন তো 1000 ডোজ, এটা মেন একটা ফ্যাক্টর।
জি,
যেহেতু আপনি যখন 100 মুরগির জন্য যদি প্যারাস করেন, তাহলে আপনাকে 1000 ডোজের ভ্যাকসিন নিতে হবে।
আচ্ছা
যেহেতু এটা হচ্ছে কিল ভ্যাকসিন, কিন্তু যদি আপনি 1000 ডোজের ভ্যাকসিনটা নেন, তাহলে আপনি যদি 100 মুরগির জন্য করেন, তো বাদ বাকিটা আপনার ফেলে দিতে হবে।
যেহেতু আপনি কী হবে
এটা এই ভ্যাকসিনটা 1000 মুরগির জন্য একটা ডোজ।
একটা ডোজ
যদি আপনি 100 মুরগি লালন পালন করেন 1000 মুরগির ভ্যাকসিনটা কিনতে হবে।
কিনতে হবে,
আচ্ছা, আপনি 100 দিবেন আর 900 মুরগির একটা ফেলা নেবেন।
একটা ফেলে দিতে হবে,
যারা ক্ষুদ্র খামারি ভাইয়েরা আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা খামার করবেন, আসলে এই চিন্তা ভাবনাটা মাথায় রাখবেন যে আপনারা যদি কেউ, অনেকে বলেন 100 করবেন, 50টা করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি করতে পারেন। কিন্তু আপনি যখন 100 মুরগি লালন পালন করবেন তখন আপনার একটা লেবার লাগবে। যখন আপনি 600 মুরগি লালন পালন করবেন তখন আপনার একটা লেবারই লাগবে।
একবার
একজন লেবার কিন্তু 600 মুরগি লালন পালন করতে 100 মুরগি লালন পালন করতে, তখন আপনার লেবার খরচ যদি 600 মুরগির 15,000 টাকা হয়, 100 মুরগির জন্য আপনার লেবার খরচ 15,000 টাকাই হবে। এবং 100 মুরগির জন্য আপনাকে একটা ভ্যাকসিন কিনতে হবে এবং 1000 মুরগির জন্য আপনাকে একটা ভ্যাকসিনই ক্রয় করতে হবে। সেখানে হচ্ছে আপনার খরচটা কিন্তু, আমি যদি ভ্যাকসিনের এবং লেবারের খরচটা যদি আমি ধরি, 600 মুরগির যে খরচ 100 মুরগির সেম খরচ।
সেম কথা।
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা শুরু করতে চায় তারা সবসময় বলে যে আমি 20টা দিয়ে শুরু করবো, 50টা দিয়ে শুরু করবো বা 100 দিয়ে শুরু করবো। তো শুরু করাটার ক্ষেত্রে অনেকেই কমিয়ে শুরু করতে চায়, কিন্তু প্রাকৃতিকভাবে বা মাঠ পর্যায়ে পর্যালোচনা করলে দেখা যায় যে 100 মুরগি থেকে 1000 মুরগি লালন পালন করা, মানে 1000 মুরগি লালন পালন করা সেমই কস্ট।
হ্যাঁ, সেম গাছ, কিন্তু যেহেতু কারো সামর্থ্য না থাকতে পারে, যেহেতু পরে আমি 100 মুরগি না 50টা মুরগি শুরু করতে, হ্যাঁ অবশ্যই শুরু করতে পারেন, এটা ভালো উদ্যোগ। যদি আপনি শিখেন দেখেন এটা ভালো, আপনার এটা বুঝতে হবে এটার সমস্যাটা কি।
হ্যাঁ
আপনি 100 মুরগি দিয়ে যদি শুরু করেন, আপনি যদি বলেন ঠিক আছে আমার 1000 200 মুরগি ভ্যাকসিন যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি তো শিখতে পারবেন।
হ্যাঁ, শিখার জন্য।
হ্যাঁ, শেখার জন্য এখন আবার আপনার আইডিয়াটা হবে।
জি
যেহেতু আপনি যখন উদ্যোক্তা পরিপূর্ণ হচ্ছেন তখন আপনি দেখবেন যে আমার তো ঠিক আছে, আমি একটু বড় সড়ো করবো, 1000 200 না 500 পিসের মুরগি প্যারাস করবো, তার কোনো সমস্যা নেই। আপনি যদি না জানেন, আপনি হঠাৎ করে আপনি যদি নেমে যান 10-20 হাজার 10-20 লক্ষ টাকা যদি আপনি যেখানে ইনভেস্ট করে যান, তাহলে আপনি না জানলে তো আপনার কোনো সমস্যা হবে।
জি জি অবশ্যই।
যেহেতু আমি প্রথমে 200 মুরগি দিয়ে শুরু করছি, এটা আমি শিখছি, জানছি, বিভিন্ন রকমের আমি ফোন দিছি, আমি যেগুলো না জানি সেগুলো আমি, এবং যে ডাক্তারদের কাছে আমি কী করছি, পরামর্শ করছি, আমাকে অনেক সাজেশন দিছে। আমার ডক্টর আছে, উনি প্রতি সপ্তাহে উনি কালকেও আসবে আমার ভিজিট করার জন্য।
কালকে প্রতি সপ্তাহ বা প্রতিদিন একবার আসে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একবার আসে, হ্যাঁ একবার ভিজিট করার জন্য আসে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাকে উনি অনেক হেল্প করে, আপনিও বড় হন, উপরে যান, সেটা আমি দোয়া করি আপনাদের জন্য, সেটাই বলতেছি। দেখি আলহামদুলিল্লাহ এখন সবার দোয়া আছে, আমি এখন 200 থেকে আমি এখন করছি 600 প্লাস করছি। যেহেতু আমার এখন দুইটা সাইট হয়ে গেছে, আমার মেশিনও এখন বাড়তেছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
এই 600 থেকে ইনশাল্লাহ আমি প্রতি মাসে 8 থেকে 10 হাজার ইনশাল্লাহ বাচ্চা আমি উৎপাদন করব।
আচ্ছা, 8 থেকে 10 হাজার আপনার বাচ্চা প্রতি মাসে উৎপাদন হবে, এটা হচ্ছে গিয়ে আপনার টার্গেট। এবং প্রতি মাসে যদি আপনি 8 থেকে 10 হাজার বাচ্চা সেল দিতে পারবেন, সেল দিতে পারেন, তাহলে আপনার মোটামুটি একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট আসবে।
হ্যাঁ
কারণ টাইগারের বাচ্চার চাহিদা খুবই বেশি এবং টাইগার মুরগির বাচ্চার রেটও কিন্তু হাই থাকে সবসময়।
ইনশাল্লাহ, জি জি।
বর্তমানে কত টাকা রেট আছে?
এখন বর্তমানে রেট চলতেছে বাচ্চা 65 এরকম চলতেছে,
ও, মানে 60 থেকে 65-এর মধ্যে চলতে থাকে।
হ্যাঁ 65 চলতেছে।
আচ্ছা, 65 থাকে এবং 60ও থাকে। তো আসলে রফিক ভাই, আপনারা যে অনেকে যে খামার করতে গিয়ে সবচেয়ে যেই বাধার সম্মুখীনটা হয়, অনেকে ভ্যাকসিনটা করতে পারে না। তো আপনি তো এই মুরগিগুলো যেহেতু প্যারেন্টস করেছেন, অবশ্যই সবকটা ভ্যাকসিন করেছেন।
হ্যাঁ,
ভ্যাকসিনগুলা কোন টাইমে কোন টাইমে করতে হয় বা কতদিন বয়স থেকে আপনার ভ্যাকসিনটা শুরু করতে হয় এবং এটা তো মানে কত টাইম, মানে কি পরিমাণ ভ্যাকসিনটা দিতে হয়?
এটা হচ্ছে আপনি একটা ভালো প্রশ্ন করছেন। এটা হচ্ছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে মাংসের জন্য ভ্যাকসিন আর একটা হচ্ছে প্যারাস্ট্রোকের জন্য ভ্যাকসিন। যেহেতু আপনি যদি প্যারাস্ট্রোক করেন তাহলে আপনাকে প্যারাস্ট্রোকের ভ্যাকসিন দিতে হবে।
আচ্ছা।
আর এটা সিস্টেম হচ্ছে কি, আপনি জিরো বাচ্চা থেকে আপনাকে এই সিস্টেম দিতে হবে। যেহেতু আমাদের একটা বই আছে, ওই বইয়ের মধ্যে সব কিছু লেখা আছে। প্রথমে আপনাকে হতে হবে জিরো বাচ্চা মারেক্স প্রথম, আর দ্বিতীয় হতে হবে 4 থেকে 5 দিনের মধ্যে আমাদের রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস,
আচ্ছা। হুম। রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস।
তারপরে 8 থেকে 9 দিনের মধ্যে মনিটরিং করতে হবে গামবোরো। এরকম শিডিউল আছে। এরপর শিডিউল হচ্ছে ধাপে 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 আপনাকে যেতে হবে, আগাইতে হবে।
আচ্ছা। প্রত্যেক খামারিকে এই শিডিউলটা মেনটেন করতে হবে এবং মুরগি যাতে সুস্থ থাকে এবং ভালো থাকে সবসময় ডাক্তারের পরামর্শ নিতে হবে।
পরামর্শ
আর যারা অভিজ্ঞ আছেন, যারা নতুন আছেন, তারা সব ভালো একজন খামারির সাথে আলোচনা করতে হবে। আগে খামার শুরু করার আগে তার সাথে আলোচনা করে নিতে হবে। আর খামার যখন কেউ করতে চায় তার এলাকাও দেখতে হবে যে তার এলাকায় এই জিনিসটার চাহিদা আছে কিনা, বা তিনি যখন খামারটা শুরু করবে তখন তার এই বাজারে এটা বিক্রি করতে পারবে কিনা, সবকিছু দেখে বিবেচনা করে আমার মনে হয় আর কি খামারটা করা উচিত।
হ্যাঁ জি অবশ্যই এটা ভালো। যেহেতু এখন তো এই টাইগার মুরগিটা অনেক মানে প্রচলিত হয়ে গেছে এখন, ব্রয়লার থেকে সোনালি থেকে অনেক এটা দ্রুত ওয়েট চলে আসে, ভালো রেট পাওয়া যায়।
জি।
এখন মিনিমাম আলহামদুলিল্লাহ প্রায় 280 এরকম রেট চলতেছে, 70, 80, 90 এরকম চলতেছে এখন, ভালো রেট এটা এখন
এখন ভালো রেট আছে। আচ্ছা, 270-80 এরকম রেট চলতেছে।
এরকম চলতেছে। হ্যাঁ চলছে, মাংস
আপনার মাংসের জন্য যেগুলো করে এগুলো তো মনে হয় 2.5 মাস থেকে 3 মাস বা 70-75 দিন থেকে বিক্রি করা যায়।
না 3 মাস বিক্রি করে না, আমি 2 মাস প্লাস, 2 মাস প্লাস আপনি 1 কেজি 800 900 এরকম চলে পাবেন।
2 মাস পরে 1 কেজি 800 900 বিক্রি করে।
যেহেতু আপনি এটা হচ্ছে আপনার মেজারমেন্ট ঠিক থাকতে হবে, যে আপনি যে আমার সাইডে আসছেন এখন এখানে কোনো স্মেল আছে কিনা, গন্ধ আছে কিনা আপনি দেখতে হবে।
ও
গ্যাস হয়ে যায় তাহলে আপনার মুরগিটা যত খানা দেন কেন কিন্তু ওয়েট ফিল করবে, বিভিন্ন ধরনের রোগ বালাই চলে আসবে।
আচ্ছা আচ্ছা। মুরগি আসলে লালন পালন করতে গেলে ভ্যাকসিনেশনটা কিন্তু মেইন।
এক নম্বর মেন হচ্ছে ভ্যাকসিন। আপনি যদি ভ্যাকসিন না করেন তাহলে আপনার কোনোদিন মুরগি ঠিক থাকবে না, যত আপনি মেডিসিন দেন কেন।
ভ্যাকসিনটা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে একমাত্র ভ্যাকসিন। যেহেতু আমি লাস্ট পাস যেটা EDS LD king বলে, আমি এটার মধ্যে 8টা ভ্যাকসিন আছে।
ভ্যাকসিন। আচ্ছা আচ্ছা
ভ্যাকসিন করার পর আমি একটা একসাথে আবার আরেকটা কী করছি, 8টা ভ্যাকসিন একসাথে ডোজ করছি 1000 ডোজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি দেখলাম যে আপনি খাবার দিচ্ছিলেন, সম্ভবত সকালের খাবার দিচ্ছিলেন।
হ্যাঁ,
তো দৈনিক কত বেলা খাবার দেন?
আমি এখন দৈনিক এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি এখন 110 গ্রাম খাদ্য দিচ্ছি।
মানে পার পিস মুরগিকে 110 গ্রাম খাবার অনুমান মানে আপনি দিচ্ছেন, মানে একটা কিছু বেশি খেলে কম খেলে সেটা না, আপনার মাপ হচ্ছে গিয়ে 100 গ্রাম মুরগির জন্য এত গ্রাম খাবারের দরকার, সেই অনুপাতে আপনি খাবার পাতিলের মধ্যে ডালতেছেন।
হ্যাঁ, পাইতে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো খাবারের সাথে সাথে আপনি আবার পানিও দিচ্ছেন।
হ্যাঁ,
পানির সাথে তো মনে হয় এখন কোনো ভিটামিন দিতে হচ্ছে না নাকি?
না, ভিটামিন এখনো দিই না, মাঝে মাঝে একটু দরকার হয়।
আচ্ছা, যখন দরকার পড়ে তখন দেন। এখন যেহেতু একটু শীতকাল, শীতের সময় মুরগিটাকে উষ্ণ রাখার জন্য।
শীতকালে আমি উষ্ণ রাখার জন্য আইরিফেক্ট ইউজ করি, আর একটা সাথে ইউজ করি ফলমকিয়া, যাতে একটু মানে নাকে কোনো সর্দি মর্দি না আসে, এক মুরগিটা স্ট্রং থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা খুবই ভালো। যাতে এখন পানিটা আসলে কি একদম ঠান্ডা পানিটা দিচ্ছেন নাকি উষ্ণ গরম এরকম পানি দেন?
না, আমি তো একদম ফ্রেশ, একদম মানে ফ্রিজের থেকে এসে উনি পানিটা হবে, ওটা পানিটা গরম করে।
আচ্ছা আচ্ছা, ওই পানিটাই দিচ্ছেন।
হ্যাঁ, ইউজ করি।
পানি আর খাবার তো মানে পানি যত বেলা দেন খাবার তো তত বেলাই দেন।
হ্যাঁ, পানি তিন বেলা দিই, খাবারও তিন বেলা।
আচ্ছা আচ্ছা, তো রফিক ভাই, আসলে আমরা তো আসি অনেক দূর থেকে, আপনি আমাদের বলছেন আসার কারণ, আসলে আপনি এখানে আসলে আমার গেলাম তা না, আমার আপনার ভিডিও দেখে যাতে অন্যান্য খামারিরা উৎসাহিত হয় এবং কোনো কিছু শিখে সেই ব্যাপারে সেই কিছুটা মানে সেই বিষয়টা বলার জন্য আসলে আমরা আসি।
আসলে আমি একটু বলতে পারবো, যেহেতু আমি লোক একজন, এখন আমার অনেক চাপ হয়ে গেছে, বিভিন্ন ধরনের লোক অবশ্য ফোন আমাকে ফোন কিন্তু রিসিভ করতে পারে না, সেজন্য আমি দুঃখিত বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এখানে যেহেতু কাস্টমার আছে, আমার অনেক ব্যস্ততা, রিসিভ করতে পারি না, কিন্তু মাঝে মাঝে রিসিভ করে পরবর্তী ওনাকে আর কি ডিসিশন দিই এক করি আবার। সেজন্য আমি বলবো খামারি বাইরে এখন কোনো বিভ্রান্ত না হয় আর কি।
তো নতুন খামারিদের উদ্দেশ্যে যদি একটু পরামর্শ দিতেন আসলে কিভাবে খামারটা শুরু করলে তারা আগাতে পারবে বা কিভাবে শুরু করা উচিত?
যারা 20-50টা 100টা বা 200টা মুরগি নেওয়ার জন্য উদ্যোক্তা হয়েছে, অবশ্যই তারা আগে বাচ্চা নেওয়ার আগে খামার আছে কিনা এবং ওনাদের সব কিছু পদের আছে কিনা দেখে শুনে আসুক, একদিন আসুক আমাদের কাছে এসে এক ঘন্টা দিন আমাদের সময় দাও।
হুম।
সময় দেওয়ার পরে যে জানাশোনা ভালো লাগে নেন, আমরা হয়তো একটা বই দিয়ে দেবো, যেহেতু কারোর সাথে একটা ফোন দিয়ে বলতে না হবে আমি কী করতে পারবো, খাদ্য কত গ্রাম করে দিবেন, ভ্যাকসিন কীভাবে করবেন, ল্যাডের শিডিউলটা কীভাবে মেনটেন হবে, ভ্যাকসিন কীভাবে করবেন, কত গ্রামে কত লাইট ওয়েটটা মাপতে হবে, সবগুলো আমাদের বইয়ের মধ্যে লেখা আছে।
আচ্ছা, তারপরে কেউ বাচ্চা নিতে চাইলে তার প্যারেন্টসটাও দেখা উচিত যে কোনখান থেকে বা মানে বাচ্চাটা উৎপাদন হচ্ছে।
হ্যাঁ, দেখা উচিত আছে কিনা
আমাদের সমাজে একটা কথা আছে তো, মা ভালো তো তার ঝি ভালো, বাপ ভালো তো তার পুত ভালো।
বাচ্চা ভালো
তো এরকম যদি আপনার খামারের প্যারেন্টস গুলো যদি ভালো হয় তাহলে তার বাচ্চা অবশ্যই ভালো হবে।
অবশ্যই।
সেই জন্য প্যারেন্টসও দেখা উচিত।
হ্যাঁ, যেহেতু আমি টাইগারে আছি, আমি টাইগারে থাকবো, যেহেতু আমি অন্য কোনো প্যারাস করবো না, সোনালি হাইব্রিড, ক্লাসিক, সোনালি এইরকম। কারণ যেহেতু বর্তমান যুগ এখন মানুষ প্রতারণার শিকার হচ্ছে, কিন্তু নিয়ে 70 টাকা পর্যন্ত, 8 টাকা পর্যন্ত বাচ্চা চলে যায়, কিন্তু শখের বসে নিয়ে যায়, কিন্তু ওই টাইগার কোনো পায় না।
আচ্ছা আচ্ছা, একদমই টার্গেট পায় না।
500 নেয়, এখান থেকে 200 250 দেয়, আর 300 অনেক মিস করে দিয়ে দেয়, তখন খামারি লসের সমস্যা হয়ে যায়। একজনের সাথে আরেকজন 10 জনের কি হয়ে যায়, সমস্যা হয়ে যায়। সেই জন্য আমি থাকবো টাইগার, যেহেতু খামার এটা একটু ভালো জিনিসটা পাওয়া যায়, আমার কাছে আসে, যেহেতু ইনশাল্লাহ এখন অনেক দূর থেকে আসে, টেকনাফ থেকে পর্যন্ত আমাদের এখানে কাস্টমার চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, কাস্টমার চলে আসে, অবশ্যই আসবে, ভালো জিনিস পাইলে তো মানুষ আসবেই। আরেকটা ব্যাপার হলো লক্ষণীয় যে অনেকেই বলে থাকে যে টাইগার মুরগি নাকি লালন পালন করাটা একটু জটিল, আপনার কাছে কিরকম মনে হয়েছে?
আসলে আলহামদুলিল্লাহ জটিল মনে হয়, কিন্তু আমি মনে করি না, যেহেতু আমি এটার ভিতরে অভিজ্ঞতা হয়ে গেছি। আমি এটা নিয়ে আজকে 4 বছর, তখন আমি বাইরে প্রবাস থেকে যখন আসছি তখন আমি 60-এর উপর দুটো মুরগি দিয়ে লালন করতাম।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ ভালো ছিল, অনেক গ্রোথ ভালো ছিল।
আচ্ছা,
দেখছেন যেহেতু আজকে 3 বছর আপনি বিজ্ঞাপন মাধ্যমটা দিচ্ছেন, এখন আপনাকে আমি আবার আমন্ত্রণ করছি আমার নতুন সাইডে। আপনিও দেখেন, এটা হচ্ছে মাত্র এখন 5.5 মাস চলে আজকে 5 মাস 17 দিন হয়ে গেছে।
5 মাস 17 দিন হয়েছে, খালি ডিম মাত্র শুরু হয়েছে।
হ্যাঁ, এখনও কিন্তু ডিম শুরু হয়েছে, কিন্তু এখনও প্রাপ্তবয়স্ক হয়নি, প্রাপ্তবয়স্ক হয়নি।
এখনো প্রাপ্ত।
আপনি দেখেন আমার গ্রোথটা দেখেন, মুরগির ঠ্যাঙের গোসা এখনো ইয়েটা দেখেন অনেক বড়, কিন্তু এটাও কিন্তু আরো অনেক বড় হবে, আরো অনেক বড় হবে।
হুম, আরো অনেক বড় হবে, যত সময় যাবে আরো বড় হবে।
হ্যাঁ অনেক বড় হবে, হ্যাঁ হ্যাঁ বড় হবে, সেই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, একটানা 17 থেকে 18 মাস আপনি ডিম সংগ্রহ করতেন, মাঝখান দিয়ে হয়তো বা ডিমে কিছু কমতি বা বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ কমতি হলে সেটা কিন্তু আমরা অবশ্যই আবার ভ্যাকসিন করবো। 3 মাস পর একটা ফুল ভ্যাকসিন আছে, যাদের ডিমের প্রোডাকশনটা খুব ভালো, গ্রোথটা ধরে রাখে, আমরা প্রতি মাসে একটা ভ্যাকসিন করবো
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে রফিক ভাই, আমরা আসলে অনেক কিছু জানলাম আপনার খামারে এসে। আপনার খামারটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। যদি হায়াতে বাঁচিয়ে রাখে আল্লাহ যদি চায় আবার আপনার খামারে আসবো। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।